সোনালি তার শাশুড়িমা এবং শ্বশুরমশাইয়ের সঙ্গে বিষ্ণুপুর নামক এক গ্রামে বাস করত। সোনালি দেখতে ভীষণ সুন্দরী ছিল। তার ত্বকে কোনো রকমের দাগ, ব্রণ কোনো কিছুই ছিল না, আর তার স্কিন কোরিয়ানদের মতোই একেবারে ক্লিয়ার ছিল। সবসময় তার স্কিন যেন চকচক করত। কিন্তু সোনালি কোনো রকমের মেকআপ ব্যবহার করত না। সে বিভিন্ন ঘরোয়া পদ্ধতিতে নিজের রূপচর্চা করে থাকত। বিভিন্ন প্রাকৃতিক হার্বাল প্রোডাক্ট সে নিজের ফেসে এবং ত্বকে ব্যবহার করে থাকত, যেমন নিম, চন্দন, মুলতানি মাটি, টক দই, মধু, গোলাপ জল, আরও অনেক কিছু, যেগুলো পুরোপুরি কেমিক্যাল মুক্ত ছিল। একদিন সোনালি যখন নিজের মুখে ঘরোয়া পদ্ধতিতে বানানো ফেস প্যাক মুখে লাগিয়ে বসে থাকে, তখনই তার শাশুড়ি মা বলে, বৌমা, এক কাপ চা করে নিয়ে এসো তো, হঠাৎ করে মাথাটা কেমন যেন যন্ত্রণা করছে। ইস, আপনি একটু আগে বলতে পারতেন তো, তাহলে আমি আগে আপনার চাটা করে দিতাম। আমি তো এইমাত্র মুখে ফেস প্যাকটা লাগিয়েছি, এখন এই ফেস প্যাকটা শুকাতে মোটামুটি আধ ঘন্টা তো সময় লাগবেই। আমি আপনাকে আধ ঘন্টা পরেই চা বানিয়ে দিতে পারবো। ও, মুখে এই কাদামাটি মেখে তুমি কি রান্নাঘরে যেতে পারবে না? এমন অবস্থাতেই যাও আর আমার জন্য চা করে নিয়ে এসো। আমি এখন আধ ঘন্টা অপেক্ষা করতে পারবো না। আপনিও কেমন বোকাদের মতো কথা বলছেন। এটা কাদামাটি নয়, এটা নিমের ফেস প্যাক বানিয়ে আমি মুখে মেখেছি। আর এই নিমের ফেস প্যাক লাগিয়ে আগুনের কাছে গেলে এর গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। বেকার বেকার এত কষ্ট করে আমি ফেস প্যাকটা বানালাম, আপনার জন্য এক কাপ চা বানাতে গিয়ে সব বেকার হয়ে যাবে যে। তাহলে তুমি বলতে কি চাইছো এখন রান্নাঘরে গিয়ে আমাকেই নিজের চা বানিয়ে খেতে হবে? বাড়িতে বৌমা থাকতে কোনো কাজের নয়, বৌমা তো সবসময় রূপচর্চা করতেই ব্যস্ত। আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন। আপনি চা খাবেন তাই তো? দাঁড়ান, আমি আপনার ছেলেকেই বরং চা করতে বলছি। ও ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছে। বিজয়, বিজয়, একবার এদিকে এসো তো। এই, কেন তুমি আমার ছেলেকে চা করতে ঘরে পাঠাবে কেন? তোমার সাহস তো কম নয়। ছাড়ো, দরকার নেই আমার চা খাওয়ার, আধ ঘন্টা পরেই আমি চা খাবো। ছেলেটা ছুটির দিনে আজকে বাড়িতে আছে, ওকে একটু শান্তিতে থাকতে দাও। এই শুনে ফাল্গুনি চোখ বন্ধ করে সোফার উপর বসে পড়ে। আর শাশুড়ি মা নিজের বৌমাকে এরকম ভাবে রিল্যাক্স করতে দেখে রাগে গজগজ করতে থাকে। এভাবেই সময় কাটতে থাকে। একদিন আবার যখন সোনালি সংসারের কাজকর্ম করে ঘরোয়া পদ্ধতিতে রূপচর্চা করে, তখনই তার শাশুড়ি মা আবার রেগে যায়। এই, তোমার কি আর কোনো কাজ নেই? সব সময় মুখে তুমি যা তা মেখে বসে থাকো। কি মেখেছো মুখে? দেখে তো মনে হচ্ছে যেন গোবর মেখেছো। আরে, আমি গোবর মাখতে যাব কেন? আমার স্কিন যাতে গ্লো করে সেই জন্য আমি মুলতানি মাটি, মধু, গোলাপ জল, টক দই দিয়ে একটা ফেস প্যাক বানিয়েছি। আর হ্যাঁ, এতে নিম পাতাও দিয়েছি অল্প করে। আপনার এটা দেখে গোবর মনে হচ্ছে?
ইস, তোমাকে এমন অবস্থায় দেখে যে কেউ ভয় পেয়ে যেতে পারে। তুমি যখনই সময় পাও তখনই তো ঘষা মাজা করতে থাকো, কখনো মুখে, কখনো হাতে, কখনো পায়ে। তুমি তো দেখতে এত সুন্দর, এত ফর্সা, আর কত ফর্সা হতে চাও তুমি? এবার চামড়াগুলোকে টেনে টেনে ছিঁড়ে ফেলে দাও, যদি আরো বেশি ফর্সা হতে পারো। আপনার তাহলে রূপচর্চা নিয়ে কোনো আইডিয়া নেই দেখছি। আমি ফর্সা হওয়ার জন্য এসব করি না, আমার স্কিন যাতে সুন্দর, হেলদি, সুস্থ থাকে আমি সেই জন্য রূপচর্চা করি। আর তাছাড়া আমি তো কোনো রকম কেমিক্যাল ব্যবহার করছি না, আমি পুরোপুরি প্রাকৃতিক হার্বাল প্রোডাক্ট ব্যবহার করছি। আপনি একবার ব্যবহার করে দেখুন না, আপনি অনেক উপকার পাবেন। না বাবা না, আমি তোমার মতো সবসময় সংসেজে বসে থাকতে পারবো না। তোমাকে দেখতে এমনিও ভূতের মতো মনে হচ্ছে। আমি যা আছি ঠিক আছি, এই বুড়ি বয়সে আমার ভীমরতি ধরেনি। দেখুন মা, সুন্দর হওয়ার জন্য কোনো বয়সের প্রয়োজন পড়ে না। আপনি যদি এই ফেস প্যাকটা ইউজ করেন তাহলে আপনার মুখে যে বয়সের ছাপ পড়েছে সেই বয়সের ছাপটা কিন্তু চলে যাবে। তারপরে এই যে কালো কালো দাগগুলো, যেটাকে মেলাজমা বলে, আমার দেওয়া ফেস প্যাক আপনি যদি রেগুলার ইউজ করেন আপনার এই মেলাজমাগুলোও কিন্তু ঠিক হয়ে যাবে। আপনার স্কিন আমার মতো একদম সুন্দর চকচক করবে। এই তুমি সত্যি বলছো? আমি এই ফেস প্যাকটা ইউজ করলে আমার মুখের বয়সের ছাপ চলে যাবে আর মুখের কালো কালো দাগও চলে যাবে? তাহলে তো একবার ব্যবহার করে দেখতেই হবে। কই দাও দাও, তুমি তাড়াতাড়ি একটু মুখে লাগিয়ে দাও তো। এই শুনে সোনালি তার শাশুড়ি মায়ের জন্য একটা স্পেশাল ফেস প্যাক তৈরি করে আর সেটা নিজের শাশুড়ি মায়ের মুখে লাগিয়ে দেয়। আহ কি ঠান্ডা, এটা মুখে লাগিয়ে খুব আরাম লাগছে, বেশ ভালো লাগছে। এই বলে ফাল্গুনী দেবী এবং তার বৌমা দুজনেই মুখে ফেস প্যাক লাগিয়ে আরাম করে সোফার উপর শুয়ে পড়ে। আর এই দেখে বিজয় এবং তার বাবা দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়।
কি গো গিন্নি, এতদিন পর্যন্ত তোমার বৌমা এরকম ঘরোয়া রূপচর্চা করতে বলে তুমি তো তোমার বৌমাকে অনেক কথা শুনিয়েছো, আর আজকে তুমি নিজেই এইসব মুখে মেখে বসে আছো। বাহ, খুব ভালো, বউ শাশুড়ি তোমরা এক হয়ে গেলে।
আরে চুপ করো তো, এখন বিরক্ত করো না, আমি এখন আরাম করছি, যাও এখান থেকে।
তাহলে তো আজকেও চা খাওয়ার জন্য আমাকে নিশ্চয়ই আধা ঘন্টা ওয়েট করতে হবে। কি আর করা যাবে, অপেক্ষাই করি, এছাড়া তো আর উপায়ও নেই। কথাই আছে না, যে যার সাথে থাকে তার রঙেই রঙে যায়। তুমিও তোমার বৌমার সঙ্গে থাকতে থাকতে তোমার বৌমার মতো হয়ে গেছো মা। তোমরা দুজনেই বড় এবার একটা পার্লার খুলে ফেলো, বউ শাশুড়ি দুজন মিলে পার্লার চালাবে, এটাই শুধু বাকি আছে। <laughs>
আমাদের শাশুড়ি বৌমার মিল দেখে বুঝি তোমাদের হিংসা হচ্ছে? তোমরা প্রশংসা করছো নাকি ঠেস মেরে কথা বলছো কিছুই তো বুঝতে পারছি না। আর তুমি যে পার্লার খোলার কথা বলছো, পার্লার খোলার স্বপ্ন তো আমার বহুদিনের, কিন্তু আমি জানি না আমার স্বপ্ন পূরণ হবে কিনা। এভাবেই সময় কাটতে থাকে। সোনালি প্রায় দিনই নতুন নতুন ফেস প্যাক তৈরি করে নিজের মুখে অ্যাপ্লাই করে। এখন সোনালির শাশুড়ি মাও তার মতো প্রত্যেকদিন মুখে নানান রকম ফেস প্যাক লাগিয়ে থাকে। আবার কখনো কখনো সোনালি তার স্বামী এবং শ্বশুর মশাইয়ের মুখেও ফেস প্যাক লাগিয়ে দেয়। এভাবেই কিছুদিন কাটে।
একদিন সোনালি এবং তার পরিবারের সকলে শহরে তাদের এক আত্মীয়র বিয়ে বাড়িতে যায়। সোনালি নিজের সঙ্গে করে বিভিন্ন রকমের ফেস প্যাক বানানোর জন্য নানান রকম প্রাকৃতিক উপাদান সঙ্গে করে নিয়ে যায়, যাতে বিয়েবাড়ির আগে সে নিজের এবং তার শাশুড়ি মায়ের স্কিন কেয়ার করতে পারে। সোনালীকে মুখে ফেস প্যাক লাগাতে দেখে সোনালির পিসি শাশুড়ি মায়ের মেয়ে পিঙ্কি সেখানে এসে বলে, ও বৌদি, মুখে তুমি কি লাগিয়েছো? এটা কিসের ফেস প্যাক? আসলে গ্রাম থেকে শহরে আসতে গিয়ে না আমার মুখে ভীষণ ট্যান পড়ে গেছে, সেই জন্য আমি সেই জন্য আমি ট্যান রিমুভ করার জন্য একটা ফেস প্যাক অ্যাপ্লাই করেছি। এতে কফি পাউডার আছে, মধু দেওয়া আছে, অল্প একটু গোলাপ জলও দেওয়া আছে। কি, বাড়িতে বসে তুমি ডিট্যান ফেসিয়াল করছো? তুমি গ্রামের বউ হয়ে তোমার মধ্যে তো দেখছি ভালোই নলেজ আছে। আমি তো জানতাম গ্রামের মেয়েরা মূর্খ হয়, কিন্তু তুমি তো দেখছি আমার থেকেও অনেক বেশি এক্সপার্ট। আজকে আমার পার্লারে গিয়ে ডিট্যান ফেসিয়াল করার কথা ছিল জানো তো বৌদি। আসলে কলেজে যাওয়া আসা করতে করতে আমার মুখে ট্যান পড়ে যায়, কিন্তু ডিট্যান ফেসিয়াল করতে অনেক টাকা লাগবে বলে মা কিছুতেই আমাকে টাকা দিতে চাইছে না। হ্যাঁ, পার্লারে গিয়ে ডিট্যান ফেসিয়াল করতে তো বেশি টাকা লাগবেই, তবে তোমাকে এখন পার্লারে যেতে হবে না। এসো, আমি তোমার ট্যান রিমুভ করার জন্য ফেস প্যাক বানিয়ে দিচ্ছি। আমার দেওয়া ফেস প্যাকটা লাগিয়ে দেখো, তুমি অনেক উপকার পাবে। এই বলে সোনালি পিঙ্কির ত্বকের ট্যান রিমুভ করার জন্য একটা ফেস প্যাক বানিয়ে দেয়। তখনই একে একে পিঙ্কিকে দেখে বেশ কয়েকজন মহিলা সোনালির কাছে চলে আসে। বৌমা, দেখো না আমার মুখে কত বড় বড় ব্রণ হয়েছে। কালকে তো বিয়ে বাড়ি, আর আজকেই আমার মুখে এত বড় বড় ব্রণ বেরোলো। আমি এই মুখ নিয়ে কিভাবে বিয়ে বাড়িতে যাবো বলো তো? তুমি এই ব্রণর জন্য কিছু একটা করতে পারবে যাতে রাতারাতি আমার ব্রণটা ঠিক হয়ে যায়? হ্যাঁ পিসিমণি, আমি তো ব্রণর জন্য ফেস প্যাক বানাই। আমার মুখে ব্রণ হলে আমি ইউজ করি। দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি। এভাবে এক এক করে বিয়েবাড়ির সকল মহিলারা সোনালির কাছে এসে ভিড় করে। সকলেই নিজের নিজের ত্বকের সমস্যার কথা সোনালিকে জানাতে থাকে, আর সোনালি সবাইকে বিভিন্ন ধরনের ফেস প্যাক বানিয়ে দিতে থাকে। তাদের মধ্যে একজন লাবণী নামের মহিলা বলে, তুমি এদের সবার প্রবলেম সলভ করতে পারলেও আমার মনে হয় না তুমি আমার ত্বকের প্রবলেম সলভ করতে পারবে। এই দেখো, আমার মুখে এরকম সবসময় কালো কালো ব্ল্যাক স্পট হয়। আমি এত পার্লারে গেছি, এত ট্রিটমেন্ট করেছি, কিছুতেই এই ব্ল্যাক স্পটগুলো যেতে চায় না। তুমি কি পারবে এই ব্ল্যাক স্পটগুলো দূর করতে? হ্যাঁ পারবো বৌদি, কিন্তু আমি যেহেতু ঘরোয়া পদ্ধতি ব্যবহার করি সেই জন্য কিন্তু একটু বেশি সময় লেগে যাবে, কারণ এটা তো কোনো ম্যাজিক নয়, আর আমি কোনো রকমের কেমিক্যাল প্রোডাক্টও ব্যবহার করি না। তবে তোমার মুখের এই ব্ল্যাক স্পটগুলো চলে যাবে, এটা আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট। না না, আমারও কোনো তাড়া নেই, সময় লাগুক না, শুধু আমার মুখের ব্ল্যাক স্পটগুলো চলে গেলেই হলো। এগুলো দেখতে এত বাজে লাগে, মেকআপ করেও ঢাকা যায় না। আর পার্লারের পেছনে টাকা উড়িয়ে উড়িয়ে আমি তো একেবারে ফেল হয়ে গেলাম।
তুমি চিন্তা করো না বৌদি, আমি একবার চেষ্টা করে দেখতে পারি। এই বলে সোনালি লাবণীকে ব্ল্যাক স্পট দূর করার জন্য বিশেষ এক ফেস প্যাক বানিয়ে দেয়। আরে হয়েছে হয়েছে, তোমরা আমার বৌমাকে এবার ছাড়ো। সেই কখন থেকে তোমরা সবাই আমার বৌমাকে ঘিরে ধরে বসে আছো, বেচারি এবার তো ক্লান্ত হয়ে গেল। বৌমা, এবার আমাকেও একটা সুন্দর করে ফেস প্যাক বানিয়ে দাও, যাতে কালকে বিয়ে বাড়িতে আমাকে দেখতে খুব সুন্দর লাগে। হে হে। ফাল্গুনী দেবীর কথা শুনে সকলেই হেসে ওঠে। এভাবেই হাসি মজা করতে করতে তাদের বিয়ে বাড়ি কেটে যায়। সোনালি এবং তার পরিবার আবার নিজেদের গ্রামে ফিরে যায়। পনেরো দিন পর একদিন হঠাৎ করে লাবণী শহর থেকে গ্রামে সোনালির সঙ্গে দেখা করতে তাদের বাড়িতে আসে। লাবণীকে দেখে সোনালি প্রচন্ড পরিমাণে অবাক হয়। সোনালি, আমি কি বলে তোমাকে ধন্যবাদ জানাবো আমি সেটাই বুঝতে পারছি না। মানে তুমি জানো না, তুমি অসাধ্যকে সাধন করে দেখিয়েছো। আমি ভাবতেও পারিনি যে তোমার হার্বাল প্রোডাক্ট দিয়ে বানানো ফেস প্যাক এতটা উপকারী হবে। দেখো, পনেরো দিনের মাথায় আমার মুখের সমস্ত দাগ চলে গেছে, আমার স্কিন সুন্দর ক্লিয়ার হয়ে গেছে, সেই সাথে কত গ্লো করছে। লাবণীর কথা শুনে সোনালি খুবই খুশি হয়। আচ্ছা বৌদি, তুমি এই কথাটা বলতে সেই শহর থেকে গ্রামে এলে? আমাদের গ্রামে আসতে তোমার কোনো কষ্ট হয়নি তো? আসলে আমি এখানে এসেছি এক বিশেষ কাজের জন্য। দেখো সোনালি, তোমার মধ্যে এক রকমের ট্যালেন্ট আছে যেটা সবার মধ্যে থাকে না। হার্বাল প্রোডাক্ট নিয়ে তোমার নলেজ অনেক বেশি। ত্বকের কোন প্রবলেমের জন্য কোন উপাদান কি পরিমাণে ব্যবহার করতে হবে সেটা তুমি খুব ভালোই জানো। তোমার এই সুপ্ত প্রতিভা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত। তুমি তো একটা হার্বাল পার্লার খুলতে পারো, যেখানে তুমি আমার মতো আরো অনেককেই ট্রিটমেন্ট করতে পারবে। হ্যাঁ বৌদি, আমারও তো অনেক দিনের পার্লার খোলার ইচ্ছা, কিন্তু সেরকম পরিস্থিতি এখনো হয়ে ওঠেনি। সেই জন্যই তো আমি তোমাকে হেল্প করতে এসেছি। দেখো, শহরে আমার একটা দোকান আছে। ওই দোকানটা এতদিন পর্যন্ত ভাড়া দেওয়া ছিল, কিন্তু এখন ওই দোকানদার অন্য জায়গায় চলে গেছে বলে আমার দোকানটা ওরকমই পড়ে থাকে। তুমি আমার দোকানটাতেই সুন্দর করে একটা হার্বাল পার্লার খুলে ফেলো, দেখবে তুমি জীবনে অনেক উন্নতি করতে পারবে। এখন মেয়েরা কেউ কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করতে চাইছে না, সবাই এখন হার্বাল প্রোডাক্ট ব্যবহার করতে চায়, যাতে ত্বকের কোনো ক্ষতি না হয়। সোনালি লাবণীর কথা শুনে খুবই খুশি হয়, কিন্তু সোনালি এত বড় সিদ্ধান্ত একা একা নিতে পারে না, তাই সে লাবণীর কাছে কয়েকদিনের জন্য সময় চায়। রাত্রিবেলা বিজয় এবং তার বাবা বাড়িতে এলে সোনালি তার পরিবারের সঙ্গে বসে ব্যাপারটা আলোচনা করতে শুরু করে। যেহেতু গ্রাম থেকে শহরের দূরত্ব অনেকটাই বেশি ছিল, তাই বিজয় তার বউকে কিছুতেই একা ছাড়তে চায় না। এর ফলে সোনালির মন খারাপ হয়ে যায়। এমন পরিস্থিতিতে সোনালির শাশুড়ি মা তার পাশে দাঁড়ায়। ঠিক আছে বিজয়, তুই তোর বউকে একা একা অত দূরে শহরে যেতে দিবি না, তাই তো? তাহলে আমি বৌমার সঙ্গে পার্লারে যাব। আমি আর বৌমা দুজনে মিলে পার্লার চালাবো। আশা করছি এবার তোর আর কোনো সমস্যা হবে না। আমি নিজে সাথে করে বৌমাকে নিয়ে যাব, আর আমি নিজে বৌমাকে সঙ্গে করে বাড়িতে নিয়ে আসবো।
শাশুড়ি মায়ের এরকম সাপোর্ট পেয়ে সোনালি খুবই খুশি হয়। বিজয়ও আর কোনো আপত্তি করে না। কয়েকদিনের মধ্যেই সোনালি শহরে লাবণীর সেই দোকানে হার্বাল পার্লার খুলে ফেলে। সেখানে সোনালি এবং তার শাশুড়ি মা খুবই পরিশ্রম করতে শুরু করে। ধীরে ধীরে সোনালি এবং তার শাশুড়ি মায়ের হার্বাল বিউটি পার্লার শহরের মহিলাদের কাছে বিখ্যাত হয়ে ওঠে। এভাবেই সোনালির পার্লার খোলার স্বপ্ন পূরণ হয়। তাই সোনালি লাবণীকে অনেক অনেক ধন্যবাদ জানায়।